फतेह करे किले सारे भेद जाए।
Hi everyone, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এবং নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠে এখন আমার ফ্রেশ আরও কোনো কিছুই হয়নি, মানে আমি ব্রাশও করিনি আর কি, ভিডিওটা শুরু করেছি। তো আজকে সারাদিন আমি কী করি না করি ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে দেখো সামনে আমার ঘরের সামনে দেখতে পাচ্ছ না, সাদা সাদা লাগছে কেন রে? ওয়েট, দেখাই যাচ্ছে না, দেখাই একটু ভালো করে। আরে দেখাতেই পাচ্ছি না, দেখাতেই পাচ্ছি না। তো মানে এটাই দেখাতে চাইছিলাম আর কি, ধান ঝাড়ানো হচ্ছে এই দিকটায়, আওয়াজ হচ্ছে ও, তো ভালোই লাগছে না, কোনো আওয়াজ টাওয়াজ হলে না একদমই ভালো লাগে না। তো আমার ঘরের পাশে আরেকটা ঘর হচ্ছে, কাকুদের ঘর, নিজের কাকু না, মানে দাদুর যে চার ভাই আরও হয়, তো ওইরকমই। তো ওদের ঘরে যখন কোনো কাজ হয়, আওয়াজ হয় না ঠক ঠক করে, সেটাও অশান্তি লাগে, কোনো আওয়াজ টাওয়াজ হলে বিরক্ত লাগে আর কি। তো যাই হোক, আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই আমি। তো আমার এই ঘরে যে গ্রিলগুলো বসেছে না, এই যে দেখো এইখানে গ্রিলগুলো বসছে, এইখানে যে একই সেম গ্রিল, আর এই দিকটা একটা আলাদা আছে। বাট এই যে এই গ্রিলগুলো না, এগুলো কিন্তু আমি নিজেই পছন্দ করেছি আর কি, নিজে পছন্দ করেছি বলে দামটা একটু বেশি নিয়েছে। আর এইগুলো ওজন আরও আছে, ওর জন্যই। তো আমার মা আমাকে প্রচুর বকছিল, বলছে তোর বুদ্ধিতে পড়ে, আমি ইউটিউবে দেখি আরও ডিজাইনটা ভালো লাগছিলো, তো ওটাই পাঠিয়েছিলাম আর কি। তো যাই হোক, চলো এবার আমি ফ্রেশ ট্রেশ হই, ব্রাশ ট্রাশ করি, তারপরে কথা হচ্ছে আবার তোমাদের সঙ্গে।
হঠাৎই আমাকে কুরিয়ার ফোন করলো যে আমার পার্সেল আছে। আমি বললাম ঠিক আছে, তো চলে আসো আমার বাড়ির সামনে। তো এই যে আসছিলো আর কি। তো আমি না আমার বাড়ির সামনে আসতে বলিনি, আমি বলছিলাম যে একটুখানি দূরে আসতে। তো যা আসছিলো আমি দেখাচ্ছিলাম আর কি। তো তারপর কিন্তু মানে অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, মানে আসছিল না। তারপর আমি বাড়ি ঢুকে গেছিলাম, তারপর কিন্তু চলে এসেছিলো। তো বাড়ির সামনেই রেখেছিলাম, তো এসছে। তো এর মধ্যে কী আছে এখন তোমাদেরকে দেখাবো না। তো একেবারে 4-5টা মানে 5-6টা পার্সেল এলে তারপর কিন্তু তো অনলাইন পার্সেল আনবক্সিং ভিডিও তখন শেয়ার করব, তখন না হয় তোমাদেরকে দেখাবো।
নিও না পায়েল দি।
তোমার গলা পর্যন্ত নিব না গো, নিলাম না,
পরে একদিন আসবো, ব্লগ করবো।
আচ্ছা আবার যে আসবে না তবে ঠিক আছে, তবে না হলে একদিন থাকবে দুপুরের দিকে থেকে, এরকম টাইমে এলে দুপুরে থাকলে খাওয়া দাওয়া করে বিকেলে চলে যাবে,
হুম। হ্যাঁ হ্যাঁ, যদি হয় আমার ক্লাস ছুটি করে আসবো, কারণ আমার তো ক্লাস থাকে এবারে হয়তো।
সেরকম একদিন টাইম করে আসবে। তো মুডটা একটুখানি খারাপ আছে, কেন জানি না, আমার আজকে মুড খারাপ। তো কিছুই খাইনি দেখো, শুধু ডিম ভাজাটা খেয়েছে আর কিছুই খাইনি, কোনো কিছুই খেলো না। ও চলে গেছে, এবার আমি চান টান আরও করতে যাব।
আমার না পুজো করা কমপ্লিট হয়ে গেছে, আমার মনে নেই আর কি। তো ওর জন্য এই যে থালা থেকে আমি এই প্রসাদগুলো তুলে নিয়েছি, ভিডিও করার কথা আমার মনে নেই। তো এখানে মা বকে, মানে থালার মধ্যে প্রসাদ থাকলে বকে, মানে ধরো একটা জায়গায়ও রাখবো তো মা বকে, তো একটার মধ্যে তুলে নিতে বলে আর বাইরে বের করে দিতে বলে। দিলে তারপর এখানে কিছু একটা ঢাকনা দিয়ে আমি রেখে দিব, দিলে সামনে থাকলে সবাই খাবে। হয় এখানে আবার চুল, এই যে কিন্তু হয়ে গেছে কমপ্লিট।
এখন বাজে এই যে দেখো পুরো একটা বাজতে 5 মিনিট বাকি আছে, ঠিক আছে? একটা বাজতে 5 মিনিট বাকি আছে। তো এই মাত্রই আমার পুজো করা কমপ্লিট হলো। এখনো পর্যন্ত কিছুই খাইনি, এখনই শশাটা খেলাম আর কি, মানে ঠাকুরের প্রসাদ খেলাম, সকাল থেকে কিছুই খাইনি। তো একটা বেজে গেল, আমি কিছুই খাইনি। তো মা বাইরে কি করছে, মানে রান্না বান্না করছে, তো যাই এখানে কি করছে না করছে দেখি, মায়ের কিছু হেল্প লাগলে করে দিই, না হলে কিছু খাবো, তৈরি করবো খাবো, নাহলে একটা বেজে গেল আর কি তৈরি করবো বলো তো, ভাতই খেয়ে নেবো একটু করে।
এই যে বাইরে বেরিয়ে যখন দেখি মা এখানে রান্না বান্না করছে উনুনে, তো অনেক রকমের আইটেম করছে। মা তো আবার 2-3 রকমের করতে পারে না, মানে দুটো তরকারি আমার বাড়িতে যে কবে হয়েছিল আমার ঠিক মনে নেই, 3টা তো পার ডে হবেই হবে, আরও 4টা 5টা মতন করে ফেলে মা। তো যাই হোক, এইখানে দেখো আমার পাশের বাড়ি একজন কাকিমা, তো ও দিয়ে গেছিলো সব রকমের সবজি টবজি দিয়ে, সয়াবিন আরও দিয়ে, আর কি তরকারি আমি জানি না। তো আমি এখানে মুড়ি খাচ্ছিলাম, মা বললো যে একটু পরেই তো ভাত খাবি, আর এখন মুড়ি খাবার কি দরকার আছে, এরকমই বলছিলো। বললি না না আমি এখন একটু খেয়ে নিই। তো এখন খাচ্ছিলাম এখানে বসে, আর মায়ের সঙ্গে গল্পও করছিলাম। আর আমার না ডিম ছাড়াতে বেশ ভালোই লাগে, তো মা যে রান্না করছিল আমি ডিম ছাড়াচ্ছিলাম আর কি। তো এইখানে দেখো রান্না কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে মানে মাছের তরকারি আরও হলে না আমি খাই না, ওর জন্য কিন্তু মা আমার জন্য আরও বাড়ি সবাই খাবে বলেও ডিম ঝোল কিন্তু করেছিল। আর এই দিকটায় আমি কি দেখাচ্ছিলাম আমি নিজেও জানি না। আর আমার মানে ভিডিওটা অনেকদিন আগে তো, আর আমি কিন্তু রিসেন্ট ঘুরতে গেছিলাম, তোমরা অনেকেই জানো, ভিডিওটা অবশ্যই আসবে, বাট একটু লেট হবে।
এই যে দেখো
হ্যালো,
আমার ভিডিও দেখছিল এতক্ষণ।
হুম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো ও আমার ভিডিও দেখছিল, আমি অ্যাকচুয়ালি একটুখানি শুয়েছিলাম, তো তারপরে এসছি আর কি এদের ঘরে একটুখানি ঘুরতে ঘুরতে চলে এসছি, ব্যাস কিছুই না। আর ও আমার ভিডিও দেখছিল এক্ষুনি, তারপরে ওর দিদা কল করলো, তো কথা বলছে।
আগে
আর এই দিকটায় একটা ছেলেকে তোমরা দেখতেই পাচ্ছ তাকিয়ে আছে, কালকে পরীক্ষা আছে বাট পড়ছে না, ওকে বললে বলছে পড়ছি তো, তো পড়ছে না, তাকিয়ে আছে। আর আমাকে মোটামুটি একটা কথাই সবসময় বলে যে তুমি এত স্পিডে কথা কি করে বলো গো, আমি তো আস্তে আস্তেই কথা বলি তাই না, স্পিডে কথা কোথায় বলি। এই যে পড়তে বসে গেল এখন, ভিডিও করছি বলে দেখানোর জন্য, গাইস দেখতেই পাচ্ছ। লজ্জা পেয়ে গেল আমার, তার কারণ হচ্ছে আমার তো ভিডিও দেখে, দেখবে ও তার মোবাইলে দেখবে, তো ওর জন্যই লজ্জা পেয়ে গেল। তো যাই হোক, আর এই যে বোনটা, তো বোনটার পরীক্ষাও শেষ হয়ে গেছে আর কি, ভেতরে অন্ধকার, ঝগড়া লাগিয়ে দিয়েছে। আরে তোকে দেখিয়ে বানিয়ে ভাই, তোকে দেখিয়ে কি আমার কোনো লাভ নেই। তো এ এ এ তো গাইস দেখতে পেলে পালিয়ে গেছে। কেমন ভাবে মুখ দেখাচ্ছিল আমি জানি ও দেখাবে। বুঝতেই পারেনি, আর খুলবে নি মনে হয়েছে। ওই যা পালচা, ওই পালচা। ওই আয় পটকি, আয় পটকি, আয় রে, আলো জ্বালা, আলো জ্বালা রে পটকি, আলো জ্বালা পায়। আরে আলোটা জ্বালা। চমকি পড়ছে, চমকি পড়ছে। আই রে চমকি পড়ছে। এ এ এ এ এ করছে, বাথরুমে ঢুকে গেছে গাইস। ও এ ভাবছে সাথে সাথে পালিয়েছি। আরে ভিডিও বন্ধ হয়নি, আরে ভিডিও বন্ধ হয়নি কেন রে?
খুব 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 মজা করছিলাম, আমার তো এসে এসে পেট ব্যথাই হয়ে গেল। তো বাড়ি এসে এই যে দেখো আমি ভাজছিলাম গরম গরম ফুলকো লুচি, প্রথম প্রথম মানে আমি ট্রাই করছি আর কি। তো যাই হোক, এই ছিল আজকে ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবে। আর কেমনভাবে পুড়ে ফেলেছি একটা এক সাইডে <laughs> লেগে গেছে, তার কারণ হচ্ছে প্রথম প্রথম ট্রাই করছি তো ওর জন্যই আর কি। যাই হোক গাইস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। আর এখন কিন্তু নতুন নতুন ভিডিও আসবে প্রত্যেক দিন, তোমরা পাশে থেকো, ভালোবাসা দিও। আর আমি রিসেন্ট কিন্তু ঘুরতে গেছিলাম, সেই ভিডিওটাও কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদেরকে দিয়ে দিব। তার কারণ হচ্ছে অনেকটাই ভিডিও শ্যুট করা হয়ে গেছে, আর মাঝখানে আমি ভিডিও মানে 3 দিন মতন ভিডিও দিইনি, ওর জন্য কিন্তু অনেকগুলো ভিডিও আমার কাছে আছে। তাছাড়াও ঘুরতে টুরতে যাওয়ার বহুত প্ল্যান চলছে, ওই জন্য কিন্তু তাড়াতাড়ি ভিডিওগুলো সবই দিয়ে দিব। আর আমি কী করছি না করছি সবটা তোমাদেরকে তো অবশ্যই শেয়ার করবো। যাই হোক চলো আজকের মতো সবাইকে টাটা।
দিশাহারা কেমন বোকা মনটা রে।